পলিটেকনিক ভর্তি পরীক্ষায় একদম শর্ট টেকনিকে পড়াশোনা করতে হবে এবং অল্প সময়ে বেশি পড়াশোনা করতে হবে, কারণ উনত্রিশ আগস্ট পরীক্ষা। আমরা বিশ থেকে বাইশ দিনে পুরো সিলেবাসটি আপনাদের শেষ করার লক্ষ্যে এই কোর্সটি শুরু করেছি। তো ফারসি শব্দ মনে রাখার কৌশলটি হচ্ছে, একটা চশমা নিয়ে আমরা সেটা মনে রাখার চেষ্টা করব। একটা চশমা কোথায় তৈরি হয়? সেটা কারখানায় তৈরি হয়। কে তৈরি করে? কারিগর তৈরি করে। কারিগর তৈরি করার পর সেটা সে কোথায় পাঠিয়ে দেয়? পাইকারি মার্কেটে পাঠিয়ে দেয়, অর্থাৎ পাইকারি বাজারে পাঠিয়ে দেয়, পাইকারি বাজার। এখন এই পাইকারি বাজার থেকে কে কিনে নেয়? খুচরা বিক্রেতা কিনে নেয়। কোথা থেকে কিনে নেয়? সেটা হচ্ছে দোকান থেকে কিনে নেয়, দোকান থেকে কিনে নেয়। তারপর এটা আমরা কি করতে পারি? যদি আমরা ভালো মানের তৈরি করতে পারি তাহলে আমরা সেটা রপ্তানি করতে পারি। আর আমরা যদি এটা রপ্তানি করতে না পারি তাহলে সেটা করে কি করতে পারি? আমদানি করতে পারি। তো চশমা যেটা দেখছেন এটা কিন্তু ফার্সি শব্দ, এবং এখানে আমরা যেগুলো ওয়ার্ড উল্লেখ করেছি এই শব্দগুলোই কিন্তু ফার্সি শব্দ। তো এর বাইরে থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসার কোনো কথাই নেই।